এই ঘটনা তো ভারতে হয়েছে, হ্যাঁ। এখন আপনারা ভারতে কোনো আপনাদের আয়োজন হচ্ছে এরকম কর্মসূচি?
হ্যাঁ, অবশ্যই। আমরা তো কালকেও দেখলাম ভারতে সারা রাত জেগে মেয়েরা আয়োজন করেছে, মিছিল করেছে। শুধু সেটা ভারতে হচ্ছে এমনটা না, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাত 10টায় মেয়েরা আন্দোলন করবে। সারা বাংলাদেশে মোটামুটি যারা এই বিষয়টাতে আছে সবাই এটা নিয়ে আন্দোলন করবে। এবং আমাদের এতটুকুই আশা থাকবে, আমরা মেয়েরা যেন সেফভাবে এই দেশে চলতে পারি, আমরা মেয়েরা যেন কখনো কোনো হ্যারাসমেন্টের শিকার না হই, কখনো যেন রাস্তাঘাটে বের হতে হলে আমাদের দুইবার না ভাবতে হয়।
আচ্ছা, এই কারণগুলো, ধর্ষণের কারণগুলো, প্রধান কারণ কি মনে করছেন?
সেটা হচ্ছে আমাদের দেশের ছেলেরা বলতে পারেন, যাদের সুষ্ঠুভাবে সুষ্ঠু ফ্যামিলি তাদের শিক্ষা দেয় নাই, তাদের শিক্ষার ঘাটতি আছে বলেই তারা মেয়েদের সম্মান করতে পারে না। তাদের মা বোনের প্রতি আমার মনে হয় না তাদের এই সম্মান আছে, থাকলে মনে হয় না তারা রাস্তায় বের হয়ে মেয়েদের এইভাবে হ্যারাসমেন্ট করতে পারে। তো সেটা সব থেকে বড়, সেটার দোষী আমি পারিবারিক শিক্ষাকেই বলবো। তাদের যদি পারিবারিক শিক্ষা থাকতো আর আমাদের দেশে যদি সেভাবে আইন গঠন হইতো, তাদের শাস্তির যদি ওইভাবে বিচার করা হইতো, তাহলে তারা এই কাজটা করতে দুইবার ভাবতো, কিন্তু তারা সেই ভয়টা এখন পায় না। তো তাদের এই ভয়ের জন্য আমাদের মনে হয় আমাদের দেশে এইভাবে কোনো আইন আনা উচিত, যে আইনের মাধ্যমে তাদের কাজ করতে হলে তারা দুইবার ভাববে, মেয়েদের কিছু করতে হলে তারা দুইবার ভাববে।
আমরা কলকাতাতে দেখেছি যে একজন নারী শিক্ষার্থী, মেডিকেল শিক্ষার্থী, সে হচ্ছে গণধর্ষণের শিকার হয়েছে। এবং তার আগে আমরা জানি যে হচ্ছে আমাদের বাংলাদেশে যে কুমিল্লা ক্যান্টনমেন্টে যে তনু নামে যে একজন শিক্ষার্থী ছিল, শিক্ষার্থী না, একজন মানুষ, সেও কিন্তু ওইখানে গণধর্ষণের শিকার হয়েছিল। যে এগুলো কিন্তু এখনো কিন্তু বিচারের আওতায় আনা হয় নাই। তো আমরা চাইবো যে তনুর ধর্ষণের সাথে যারা হচ্ছে জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় আনা, সাথে হচ্ছে কলকাতাতে এই যে মৌমিতা নামক একজন মেডিকেল শিক্ষার্থী যিনি কিনা ধর্ষণের শিকার হয়েছেন, তার সেই ধর্ষণের সাথে জড়িত সবাইকেই হচ্ছে বিচারের আওতায় আনা এবং অদূর ভবিষ্যতে কোনো ধর্ষক যাতে এই ধরনের ন্যাক্কারজনক কাজ করতে না পারে সেই জন্য কার্যকরী ব্যবস্থা নেওয়া এবং তার সাথে বাংলাদেশের যত বা ওয়ার্ল্ডের আপামর যত জনগণ আছে সবাইকেই হচ্ছে এই ধর্ষণের বিরুদ্ধে হচ্ছে দাঁড়ানো বা এটাকে রুখে দেওয়া। তবেই হচ্ছে যদি প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নিতে পারি, তাহলেই হচ্ছে আমরা বাংলাদেশ কিংবা যে কোনো জায়গায় নারীদেরকে তাদের পর্যাপ্ত মানে চলাফেরার নিশ্চয়তাটা আমরা দিতে পারবো বা তারা তার চলাফেরার ক্ষেত্রে নিজেকে সেফ মনে করবে। এই জন্য এইরকম একটা পরিবেশ আসলে আমরা নিশ্চিত করতে চাই, যেটাই হচ্ছে আজকে আসলে আমাদের এই দাঁড়ানোর মূল।